আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর নতুন একটা ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। 10 তারিখ 7 মাস 2024-এ যারা আমরা এখানে গণিত পরীক্ষা অংশগ্রহণ করবো ষষ্ঠ শ্রেণীতে, তো তাদের জন্য আমি এখানে কিছু সাজেশন দেবো। এখানে অ্যাকচুয়ালি আমাদের এখানে কোন কোন বিষয়গুলো আমাদের আছে ওই পরীক্ষার জন্য, এই বিষয়গুলো আমরা দেখবো এখানে। ওকে, আচ্ছা, তো এখন আমরা এখানে দেখতেছি গণিত ষষ্ঠ শ্রেণীর জন্য গণিত এখানে। ওকে, এই পাঠ্যপুস্তকের শুরু থেকে আমাদের 137 পৃষ্ঠার মধ্যে পড়লে কিন্তু আমাদের হবে কিন্তু এখানে। এখন কথা হচ্ছে আমাদের এর মধ্যে কতগুলো বিষয় আছে এটা আমাদের প্রথমত কনসেপ্ট রাখতে হবে এখানে, এবং কোন কোন বিষয়গুলো বেশি বেশি ইম্পর্টেন্ট। যেমন আপনার এখানে এক থেকে মানে শুরু থেকে আপনার 137 পৃষ্ঠা পর্যন্ত আপনার এখানে কি আছে, পাঁচটা অধ্যায় আছে এখানে, অর্থাৎ সংখ্যার গল্প, পূর্ণ সংখ্যার জগৎ, মৌলিক উপপাদ্যের গল্প, ভগ্নাংশের খেলা এবং হচ্ছে ঐকিক নিয়ম, শতকরা ও অনুপাত। ওকে, তো এর মধ্যে কিন্তু আমি অলরেডি এখানে আপনার এখানে এই সংখ্যার গল্প থেকে শুরু করে ভগ্নাংশের খেলা এই পর্যন্ত সবগুলো অধ্যায় অলরেডি করছি, এবং আমাদের ঐকিক নিয়মের এই কাজটা আমাদের মোটামুটি চলতেছে এখানে। ওকে, তো আশা করি খুব শীঘ্রই পেয়ে যাবেন সবকিছু। তো তার মধ্যে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এখানে এই মৌলিক উৎপাদকের গল্প, এই অধ্যায়টা আমাদের খুব ইম্পর্টেন্ট এখানে পরীক্ষার জন্য, এটা আমাদের খুব ভালো করে পড়বো। আমার ভিডিওর ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে দেবো এখানে, তো আপনারা চাইলে এখান থেকে ওই অধ্যায়গুলো দেখতে পারেন এখানে স্টেপ বাই স্টেপ। আবার এখানে ভগ্নাংশের খেলা, এই অধ্যায়টা আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট, ভগ্নাংশের খেলা, এটাও আমাদের একটু ভালো করে পড়তে হবে এখানে। এবং এই পূর্ণ সংখ্যার জগৎটা আমাদের পড়তে হবে, ওকে, ভালো করে। সংখ্যার গল্পে তেমন কিছু নেই এখানে, কিন্তু তারপরে আমাদের দেখে যেতে হবে, কিন্তু এগুলো আমাদের বেশি বেশি ইম্পর্টেন্ট। ওকে, আর ঐকিক নিয়মটা আমাদের দেখতে হবে, ঐকিক নিয়মটা আমাদের দেখতে হবে। তা এর মধ্যে বললাম যে দুটো অধ্যায় আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে ম্যাথমেটিক্স হওয়ার খুব বেশি সম্ভাবনা বেশি আর কি এখানে। ওকে, যেহেতু আমাদের এই অধ্যায়গুলো মোস্ট অফ the point এই এর জন্য, এই অধ্যায়ের জন্য এখানে, মানে এই বইটার জন্য এখানে। সো আমি বলতেই পারি এখানে যে মৌলিক উপপাদ্যের গল্প এবং ভগ্নাংশের খেলা, এই দুটো অধ্যায় আমাদের খুব ইম্পর্টেন্ট, এবং ঐকিক নিয়মটা আমাদের আছে পাশাপাশি। ওকে, আচ্ছা, তার মানে আমরা এখান থেকে করবো কি, এখানে সবগুলো মানে মানে স্টেপ বাই স্টেপ সবকিছু পড়বো এখানে। আর যদিও আমাদের অনেকদিন টাইম আছে, আজকে কেবল হচ্ছে আপনার 6 তারিখ, পরীক্ষা দিয়ে সবেমাত্র আসছেন বাসায়, 6, 7, 8, 9, এই 9 দিন, এই 3 দিন এখানে আমাদের সময় আছে। এই 3 দিনের মধ্যে আমরা ইনশাল্লাহ চাইলে আমরা কিন্তু এখানে সবগুলো ফিল আপ করতে পারবো এখানে। আর যদি সম্ভব হয় ইনশাল্লাহ আমরা এখানে পরীক্ষার আগের দিনে প্রশ্নপত্র দেওয়ার ট্রাই করবো এখানে। যদিও কালকের প্রশ্নটা এখানে পাইতে খুব লেট হয়েছে সার্ভার ডাউনের ফলে, তারপরেও দিয়েছিলাম, সম্ভব হলে আমি নেক্সট দেবো ইনশাল্লাহ, আশা করা যায়, আশাবাদী আপনারা যে পাবেন আর কি। ওকে, যদি সবাই দেয় ইনশাল্লাহ আপনারা আমার চ্যানেল থেকেও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, বাসায় বসে পড়তে বসেন এখন। ওকে।